হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট বাষট্টি, লেখা রাবেয়া সুলতানা। প্রিয়তা অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু নিবিড়ের এক কথা, বাবা কেন তাকে একটাবার জিজ্ঞেস করতে পারল না? প্রিয়তা, তুমি বলো, আমি কি বোনদের খারাপ চাই, যার কারণে বাবা আমাকে একটাবার জিজ্ঞেস করেনি? বাবা হয়তো বুঝতে পারেনি কিংবা মনে ছিল না। বাবার এখন শরীর কিন্তু মোটেও ভালো নয়, আর আপনি তো ওনারই ছেলে। বাবা একটা কাজ করতেই পারে আপনাকে না জিজ্ঞেস করে, তাই বলে আপনি রুমে বসে থাকবেন? ছেলে পক্ষের লোক কিন্তু নিচে এসে বসে আছে, প্লিজ আপনি যান। কিন্তু প্রিয়তা, আমার কেন জানি ভালোই লাগছে না। আর এই কেমন মেয়ে দেখা, ছেলে আর ছেলের বাবা, তাদের ফ্যামিলিতে কি আর কোনো লোক নেই? একটা কথা বলবো? বলো। মাহিদ ভাইয়াও কিন্তু জুহির জন্য খারাপ না। কথাটা শুনেই নিবিড় পাশে ফিরে প্রিয়তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে, যত সব ফাউল চিন্তাধারা। নিবিড় নিচে নেমে গেল আর প্রিয়তা গম্ভীর হয়ে বসেই রইল। জুহিকে এনে ছেলের সামনের সোফায় বসিয়ে দিল নাদিয়া। নিবিড়ও এসে ছেলেপক্ষের সাথে হ্যান্ডশেক করে বসে পড়ল। মোশাররফ হোসেন নিবিড়ের মন বোঝার চেষ্টা করছেন। নিবিড় সেদিকে মন না দিয়ে নিজের মতো করে ফোন টিপাটিপি নিয়েই ব্যস্ত। ছেলের বাবা মুচকি হেসে, মা তোমার নাম কি? জুহি বলার আগেই নিবিড় ফোন টিপতে টিপতে বলল, নাম না জেনেই মেয়ে দেখতে আসলেন? ছেলের বাবা নিবিড়ের দিকে ফিরে কিছু না বলে আবার জুহির দিকে তাকিয়ে, কোন ক্লাসে পড়ো? আপনারা এটাও জেনে আসেননি? আজব পাবলিক আপনারা। ছেলের বাবা এবারও কিছু না বলে জুহিকে বলল, মা রান্না বান্না পারো? এখন আবার বড়লোকের মেয়েরা এসব পারে না। এই যে মিস্টার, বাসার জন্য কাজের লোক খুঁজছেন নাকি? তাহলে এইভাবে খুঁজে কী লাভ? পেপার পত্রিকায় বিজ্ঞাপন দিন। তবে এইভাবে নয়। ছেলের বাবা এইবার নিবিড়ের দিকে ফিরে, আপনি বারবার আমায় অপমান করছেন। নিবিড় দাঁড়িয়ে, শাট আপ। অপমানের এখনও কিছুই দেখেননি আপনি। এখন মেয়ে দেখতে আসছে নাকি অন্য কোনো মতলব?
একটা ভয়ে লোকটা ভয়ে ভয়ে উঠে দাঁড়িয়ে, মানে? মানে খুব সোজা, ওর বিয়ে ঠিক হয়ে গেছে অনেক আগেই। এখন আপনাদের যে লোক এইখানে পাঠিয়েছে সে কিন্তু মোটেও ভালো করেনি। তাকে বলে দিবেন আমার বোনদের কেউ ক্ষতি করতে এলে তাদের সামনে বড় একটা দেওয়াল আছে, যেটা টপকাতে তাকে আরও সাতবার জন্ম নিতে হবে। কথাটা শুনেই মোশাররফ হোসেন এতক্ষণ কিছু না বললেও এইবার উঠে দাঁড়িয়ে, কি বলছিস তুই এসব? বাবা প্লিজ, আমি ওদেরকে অনেক আগে থেকেই চিনি, আর ওরা কার কথা এখানে এসেছে সেটাও আমি এখন বুঝেছি। আপনাদের এখন পুলিশের কাছে দেওয়া উচিত, কিন্তু আমি করব না, কারণ সবচেয়ে নাটের গুরুটাকে আমার চাই। ওকে গিয়ে বলবেন সাহস থাকলে নিবিড়ের সামনে এসে লড়াই করতে, চোরের মতো পালিয়ে পিছনে নয়। নিবিড় উপরে উঠতেই দেখে প্রিয়তা করিডোরে দাঁড়িয়ে আছে। রুমে যাও, এখানে দাঁড়িয়ে আছো কেন? আপনি ওদের চেনেন? নিবিড় রুমে এসে খাটে হেলান দিয়ে বসে, এরা রিশাদের লোক। প্রিয়তা অবাক হয়ে, আপনি জানলেন কি করে? প্রিয়তা, রিশাদ ওই অফিসে কি করে না করে আমার সব জানা এবং দেখা। যার উপর আমার একবার সন্দেহ হয় তাকে আমি সাবলীলভাবে ছেড়ে রাখি না। আপনি একটা আজব অদ্ভুত একটা লোক, যার সাথে সারা জীবন থাকলেও জানার শেষ হবে না। নিবিড় মুচকি হেসে, কালকের জন্য রেডি থাকো। কেন? রিশাদের জীবনে ঝড় দেখবে না? আপনি দেখাবেন? তুমি দেখাবে। প্রিয়তা অবাক হয়ে, আমি? হ্যাঁ তুমি। আর আমি যা যা শিখিয়ে দেবো শুধু তাই করবে, বেশি করছো তো খবর আছে। প্রিয়তা অবাক হয়ে, শেষে আপনিও? মোশাররফ হোসেন নাদিয়াকে নিয়ে ডাক্তার দেখাতে গেলেন, কিন্তু এখনও বাড়ি ফেরেননি। নিবিড় সেই সুযোগটা কাজে লাগিয়ে নাদিয়ার রুমে গেল। রিশাদ অধরাকে ঘুম পাড়িয়ে উঠে দাঁড়াতেই দেখে নিবিড় দরজায় পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। তুমি? ইয়েস। নিবিড় ভিতরে এসে দাঁড়িয়ে অধরার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে, তোমার লড়াই তো আমার সাথে, তাহলে এর মাঝে জুহিকে টানছ কেন? রিশাদ একটু অবাক হলো। নিবিড়ের শান্ত গলায় কথাটা শুনে রিশাদ তীক্ষ্ণ চোখে তাকিয়ে, হঠাৎ এতটা শান্ত? আমি আনসার পাইনি। রিশাদ কিছু বলল না।
নিবিড় আবার বলল, তোমার বাচ্চাটাকে দেখো, কত সুন্দর করে ঘুমিয়ে আছে। নিষ্পাপ চেহারা, ওর দিকে তাকিয়েই তো সব ভুলে যেতে পারো। আমি মানছি একটা সময় প্রিয়তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, তুমি অপেক্ষা করতে পারোনি তাই হয়নি। কিন্তু আমার বোনটার তো কোনো দোষ ছিল না। তুমি যদি প্রিয়তাকে ভালোই বাসতে তাহলে ওর জন্য অপেক্ষা করতে পারতে। তার জন্য আজ আমার এত যন্ত্রণা ভোগ করতে হতো না। প্রিয়তা আর কখনো সুস্থ হবে না, ও এমনি থেকে যাবে। রিশাদ একটু দ্বিধা গলায় বলল, মানে? আজ ডাক্তার আমায় বলেছে ও আর কখনো সুস্থ হবে না, ওর পুরনো স্মৃতিও মনে পড়বে না। রিশাদ মনে মনে খুশি হলেও গম্ভীর মুখে দাঁড়িয়েছিল নিবিড়ের দিকে তাকিয়ে। নিবিড় আবার বলল, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি শুধু আমার বোনের দিকে তাকিয়ে। আমি চাই বোন আর অধরাকে নিয়ে ভালোভাবে জীবনযাপন করো। প্রিয়তা যেহেতু এই বাড়ির বউ হয়ে গেছে তাহলে পুরনো কথা ভুলে যাও। রিশাদ অবাক হয়ে রইল নিবিড়ের আচরণ দেখে। খুব শান্ত গলায় কথাগুলো বলছে সে। তোমাকে পঞ্চাশ লক্ষ টাকার হিসেব দিতে হবে না। ফ্ল্যাট কিনছো ভালো কথা, কোনো একদিন বোনকে নিয়ে সেখানেই থাকবে। আমি অধরাকে আমার বিজনেসের টেন পার্সেন্ট দেব, তাতে তো আর অসুবিধা থাকছে না। নিবিড় কথাগুলো বলে অধরার কাছে গিয়ে ওর কপালে একটা চুমু দিয়ে চলে গেল। রুমে এসে প্রিয়তাকে পায়চারি করতে দেখে, কি হয়েছে? জেরির মতো এমন দৌড়াদৌড়ি করছো কেন? কি, আমাকে দেখে আপনার জেরি মনে হয়? তা না তো কি, সারাদিনই তো জেরির মতো দৌড়াদৌড়িতে থাকো। ওকে, তাহলে আপনি টম। আপনি আপনি যদি টম হন আমার জেরি হতে আপত্তি নেই। নিবিড় প্রিয়তার কথা শুনে মুচকি হেসে শার্ট খুলে রাখতেই প্রিয়তা দৌড়ে এসে জড়িয়ে, এতক্ষণ কোথায় ছিলেন? মেডিসিনের একটুখানি ডোজ দিতে গেছি। কাল তুমি পুরোটা ডোজ বাড়িয়ে দিবে। এইবার ছাড়ো, আমার এইভাবে সুরসুরি লাগছে। তাই? তাহলে ছাড়বো না।
কেউ এসে পড়বে বুড়ি, ছাড়ো। সারাজীবন শুনে এসেছি মেয়েরা এইসব কথা বলে, এখন দেখি দিন পাল্টেছে। অবশ্য দেশটাই তো ডিজিটাল। নিবিড় একটু চোখে মুখে হাসি ফুটিয়ে, বাবা এসেছে হয়তো, নিচে দেখা করে আসি। আমি জানি বাবা এখনও আসেনি, আপনি পাল্টাতে চাইছেন। আমি কি চোর? বেশি কিছু। মানে? আপনি এই প্রিয়তার সব কিছু নিয়ে গেছেন, এখন শুধু সাজা হচ্ছে। নিবিড় প্রিয়তাকে কোলে উঠিয়ে, তাই? আমি তো জোর করে কিছু করিনি, দুজনের সম্মতিতেই হয়েছে। কোলে উঠালেন কেন? পড়ে যাব তো। আমি কি তোমায় নতুন করে কোলে নিয়েছি? না। তাহলে? আমি জানি আপনি আমায় কেন কোলে নিয়েছেন। কেন? আদর করতে চান তাই। নিবিড় প্রিয়তার চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে, লোকে বলে মেয়েদের বিয়ের পরে নাকি লজ্জা থাকে না, এখন দেখে তো তাই মনে হচ্ছে। প্রিয়তা ভারী গলায় বলল, কি করেছি আমি? নিবিড় প্রিয়তাকে খাটে এনে শুইয়ে প্রিয়তার গালে নিজের ঠোঁট লাগিয়ে ভারী নিঃশ্বাসে বলল, এই যে আগে আদর করতে বললে লজ্জায় তুমি লাল হয়ে যেতে, আর এখন নিজেই আদরের কথা বলছো। প্রিয়তা নিবিড়ের আদর মাখা স্পর্শ পেয়ে ভারী নিঃশ্বাসের সাথে বলল, কেউ চলে আসবে তো? নিবিড় গম্ভীর গলায় বলল, কেউ আসবে না এখন। আমার ভয় করছে। কেন? এই যে কেউ এসে দেখলে সব প্ল্যান শেষ। নিবিড় প্রিয়তার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে উঠে গিয়ে দরজা আটকাতে গিয়ে দরজা একটু ভেজে দিতেই জুহি দৌড়ে এসে নিবিড়কে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। নিবিড় দরজা থেকে হাত ছাড়িয়ে জুহিকে জড়িয়ে হতভম্ব হয়ে আছে। প্রিয়তা তাড়াতাড়ি উঠে বসে অন্যটা খুঁজে নিয়ে অবাক চোখে তাকিয়ে আছে। জুহির কান্নার শব্দ একটু কমে আসতেই নিবিড় জুহিকে বুক থেকে ছাড়িয়ে সামনে আসা চুলগুলো কানে গুঁজে দিয়ে, কি হয়েছে তোর? জুহি ডানে বামে মাথা নাড়িয়ে নিজের চোখ মুছে, কিছু হয়নি ভাইয়া। তাহলে কাঁদছিস কেন? বিকেলের ঘটনার জন্য? জুহি আবার মাথা নাড়ল, না। তাহলে?
চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।